2025 সালে ফেসবুক নতুন কি নিয়ম চালু করলো এবং সেখানে কি কি রয়েছে সেই বিষয়গুলো ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো। এই জন্য আমরা প্রথমে আমাদের অফিসিয়াল যে অ্যাপসটি আছে ফেসবুকে, সেই অ্যাপসটিতে আমরা লগ ইন করে নেবো। লগ ইন করে নেওয়ার পরে দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে যদি আমার পেজের যে লগ ইনটি রয়েছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেন আমার সামনে যে ইন্টারফেসটি শো হবে, এখানে আমার মূল পেজের ইন্টারফেসটি। তো আমি যদি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসি তাহলে দেখা যাবে যে এখানে ভিডিও আপলোডের কিন্তু অপশন রয়েছে। তো এই জায়গাতে ক্লিক করব। ক্লিক করার পর দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে, এইখানে দেখেন স্পষ্ট লেখা রয়েছে ফটো অবলিক ভিডিও। তো ফটো অবলিক ভিডিওতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু আমাদের গ্যালারিটা শো হবে। তো গ্যালারি শো করার পরে ধরেন আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও আপাতত জাস্ট আপনাদেরকে যেহেতু আমি ডেমো দেখানোর জন্য এই কাজটি করতেছি, সেই ক্ষেত্রে আমি ভিডিও এখানে নিলাম ভিডিও আকারে। তো শর্ট ভিডিওটি সিলেক্ট করব। করার পরে দেন আমার সামনে ভিডিওটি চলে আসলে পরে এখানে আমরা কোনো কিছুই করবো না, ঠিক আছে? কোনো কিছু না করে এখানে তবে কিছু অপশন রয়েছে, যেমন আমরা এখানে যদি ভিডিও সম্পর্কে কিছু টাইটেল ব্যবহার করতে পারি সেটা করতে পারি। পাশাপাশি যদি আমরা এখান থেকে কোনো ইমোজি যদি সেট করতে চাই আর কি, ইমোজি সেট করতে চাইলে সেই ইমোজি দিতে পারি। দেওয়ার পরে আমরা কিন্তু নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে দেন দেখেন আমাদের এখানে যে ইন্টারফেসটি শো করবে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ইন্টারফেসটি আমরা সচরাচর যখন রিলস ভিডিওগুলো আপলোড দিই তখন কিন্তু এই ইন্টারফেসগুলো শো করে। কিন্তু বাই the by অন্য কোনো ওয়েতে যখন আমরা লং ভিডিওগুলো আপলোড দিতাম তখন কিন্তু এই ইন্টারফেসটি আসতো না। তো আমরা যদি এভাবে ভিডিওগুলো আপলোড দেই সেক্ষেত্রে আমাদের সামনে ইন্টারফেসটি শো করবে। তো এই ইন্টারফেসটি শো করলে এখানে দেখেন স্পষ্ট কি লেখা রয়েছে, এখানে উপরে লেখা রয়েছে অ্যাড টাইটেল। তার মানে আমরা এখানে ভিডিও রিলেটেড একটা টাইটেল এখানে ব্যবহার করতে পারবো, এটা একটা বিষয় গেল। তারপরে আবার নিচে কি বলা আছে, এখানে describe your video, you can also add hashtag here. তার মানে আমরা যে টাইটেলটা দিলাম টাইটেলের এগেনস্টে আমরা নিচে ভিডিও সম্পর্কিত কিছু বর্ণনা এখানে লিখতে পারি, ঠিক আছে? তবে যদি আপনারা বর্ণনা লিখতে না চান সেক্ষেত্রে টাইটেলটা এখানে হুবহু কপি করে পেস্ট করতে পারেন, এটা একটা বিষয় গেল। আর এখানে অবশ্যই আপনারা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, তবে হ্যাশট্যাগুলো অবশ্যই আপনাদের কি হবে, এখানে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ অবশ্যই হতে হবে, কিন্তু আবল তাবল হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। দেন আমরা কি করবো, নিচের দিকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে যদি আমরা দেখি এখানে বলছে দেখেন শিডিউল অপশন, শিডিউল অপশনের বিষয়টা তো আপনারা জানেননি। আপনারা যদি টাইম মেনটেন করে শিডিউল করতে চান সেক্ষেত্রে আপনারা আপলোড করে রাখবেন, এখানে ওই পোস্টগুলো আপনার শিডিউল হিসেবে পাবলিশ হবে, এটা একটা বিষয় গেল। তারপরে অ্যাড এ পোলের বিষয়টা তো এর আগে আপনারা রিলসে দেখেছেন অ্যাড এ পোলের বিষয়টা। তবে লং ভিডিওর ক্ষেত্রে আমি মনে করবো যে আপনারা ইউজ করতে পারেন নাও করতে পারেন, এটা কোনো বিষয় না। তবে এখানে আপনার স্টোরি যে বিষয়টা রয়েছে শেয়ার টু your story, এই শেয়ার টু your story মানে এখানে যদি আমরা বিষয়টা অন করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভিডিওগুলো অটো কীভাবে স্টোরিতে শেয়ার হয়ে যাবে। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো আপনার লোকেশনের বিষয়টা। অবশ্যই আপনারা লোকেশনটা কি করে দেবেন, অন করে দেবেন। অন করে দেওয়ার জন্য সেক্ষেত্রে আমরা লোকেশনের মধ্যে যদি ক্লিক করি দেন আমাদের সামনে ইন্টারফেসটি শো হবে। এখানে আমরা সার্চের মধ্যে যদি লোকেশন ক্লিক করি যে লোকেশনটা আসবে সেটা আমরা সিলেক্ট করতে পারবো, এটা একটা বিষয় গেল। দেন আমরা একটু ব্যাক করে চলে আসবো আবার আগের জায়গায় চলে আসার পরে আমাদের যদি ভিডিওটি যদি এআই লেভেল রিলেটেড হয় সেক্ষেত্রে আমরা এআই লেভেলটি অন করে দেবো। যদি এআই লেভেল রিলেটেড না হয়, অর্থাৎ আপনি যে ভিডিওটা তৈরি করতেছেন যদি এখানে এআই ব্যবহার না করে থাকেন সেক্ষেত্রে এটা আপনার অফে রাখবেন। আপনি বিভিন্নভাবে প্লে লিস্ট তৈরি করে রাখতে পারেন, প্লে লিস্টের মধ্যে ভিডিওটা আপনি অ্যাড করে রাখতে পারেন, এটা কোনো সমস্যা না। প্লে লিস্ট তৈরি করে প্লে লিস্টের মধ্যে অ্যাড করে রাখতে পারেন, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। আর প্লে লিস্টে অ্যাড করলে আপনার সেক্ষেত্রে ভিউজটা আলাদাভাবে কাউন্ট হয়। হ্যাঁ, তারপরে এখানে এবি টেস্টের যে বিষয়টি রয়েছে, এবি টেস্টের বিষয়টা আপনারা জানেন যে আপনার যে কভার ফটোর বিষয়টা, এখানে আপনার দুইটা কভার ফটো এখানে ইউজ করতে হয়। তারপরে পাবলিশ করার পরে যে কভার ফটোটিতে বেশি ভিউজ আসে সেটা ফিক্সড হিসেবে থাকে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ক্লোজ ক্যাপশন যে অপশনটি রয়েছে, ক্লোজ ক্যাপশনটা আপনারা অনেক সময় অন করে রাখেন, ভাই কখনো কিন্তু এই ভুলটা আপনারা করতে যাবেন না। কারণ ক্লোজ ক্যাপশন যখন আমরা এখানে ক্লিক করব, এখানে দেখেন আমাদের কিন্তু এই ক্লোজ ক্যাপশনের বিষয়টা কিন্তু আমি এখানে অফ করে রেখেছি। তো আপনারাও এটা অফ করে রাখবেন। যদি অন করে রাখেন সেক্ষেত্রে আপনাদের ঝামেলা হয়ে যাবে, কারণ আপনি ভিডিও রিলেটেড যে টাইটেলটি ব্যবহার করেছেন ওইরকম ভিডিও রিলেটেড একটা অটোমেটিক টাইটেল কিন্তু ফেসবুকে জেনারেট করে দেবে। তো আপনি যদি ক্লোজ ক্যাপশনের ক্ষেত্রে অফ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুক অটোমেটিক কোনো টাইটেল জেনারেট করে দেবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করবো। তো আপনার পারতপক্ষে চেষ্টা করবেন এটা অফ রাখার জন্য। দেন আমরা কি করবো, সি মোর সেটিংসে একটু ক্লিক করবো। আর যদি আপনাদের স্টার অন থাকে সেক্ষেত্রে এখানে এটা শো হবে। আর আপনারা যদি কাউকে বা কোনো বড় আইডিকে কোলাবোরেশন করতে চান সেক্ষেত্রে আপনারা ইনভাইট কোলাবোরেটরে ক্লিক করতে পারেন। ক্লিক করলে দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো হবে এখানে আপনি সেই আইডি ইউআরএলটা অথবা নেমটা এখানে ইউজ করতে পারেন। কোলাবোরেট করলে কিন্তু ভালো, কারণ আপনার এই পোস্টটা কিন্তু ওই জায়গাতেও পাবলিশ হয়ে যাবে, সেক্ষেত্রে ওখানকার যে ফলোয়ারগুলো আপনার পোস্টে দেবে সেখান থেকে কিন্তু ভিউজটা আপনার এই পেজের মধ্যে কাউন্ট হবে। তো এটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় মনে করবো। দেন আমরা যদি কোনো গ্রুপের মধ্যে শেয়ার করতে চাই সেটা শেয়ার করতে পারবো, তবে গ্রুপে এই ক্ষেত্রে এই জায়গা থেকে শেয়ার না করাটাই ভালো। তো সবকিছু যদি ঠিকঠাক হয়ে যায় দেন আমরা ফাইনালি কি করবো, এখানে আমাদের শেয়ার নাও যে অপশনটি রয়েছে শেয়ার now click করবো। শেয়ার now click করলে কিন্তু দেন আমাদের এই ভিডিওটি কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো আশা করছি আমরা 2025 সালের যে নতুন নিয়মে এইভাবে যদি ফেসবুক পেজে বা প্রোফাইলে আমরা ভিডিও আপলোড করে থাকি সেক্ষেত্রে আমাদের ভিডিওটি দ্রুত ভাইরাল হওয়ার একটা চান্স থেকে যাবে। ধন্যবাদ সবাইকে।